বা এক শ্রেণীর পীর আছে যারা মুরিদদেরকে বলে তোমরা দুনিয়া ছাড়ো পরকাল ধরো। আছে না? বলে দুনিয়া ছাড়ো পরকাল ধরো। আর পীরে মনে মনে কয় পরকাল ছাড়ছি দুনিয়া ধরছি, দে বাবা গরু ছাগল হাঁস মুরগি যা কিছু আছে সব আমার দরবারে লইয়া আছে না নাই? জোরে বলতে হবে মুসলমান, আছে না নাই? এটা তো তাঁত শিল্প এলাকা না? তাঁত শিল্প এলাকা না? আল্লাহু আকবার। মনে করেন এই আপনাদের এলাকায়, মাইন্ড করবেন, রাগ করবেন, আপনাদের এলাকায় আব্দুল গফুর মৌলানা বা আমার এই ভাই ওই সিরাজগঞ্জ থেকে আইছে দিন প্রচারের জন্য। এলাকা তো মনে করেন বন্ড পীরের ছেয়ে গেছে। এখন ভাই যখন কোরআন থেকে কথা বলে তো মুরিদদের তো ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো মুরিদেরা বলতেছে যে, পীর সাহেবরে গিয়ে বলতেছে, হুজুর এক হুজুর আইছে, এ তো কোরআন থেকে হাদিস থেকে কয় খুব ভালো লাগে, তো কোরআনের আলোচনা শুনলে তো ভালো লাগবো। এটা কথা কার? সূরা আনফালের 2 নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কি রে তোমার আস্তে আস্তে যাইতেছে গা। বলতেছে যে আল্লাহ বলেন যারা আল্লাহর আয়াত কোরআন আলোচনা শোনে তাদের ঈমান বাড়ে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা এমন অবস্থায় চলে যায় আল্লাহ ছাড়া কারো উপর তারা ভরসা করে না। এখন মুরিদরা গিয়ে বলতেছে যে বাবা কি হুজুর আইলো, যা কয় খুব ভালো লাগে। পীরে চিন্তা করতেছে সর্বনাশ, এভাবে যদি তার প্রচার বাড়তে থাকে তাহলে আমার মুরিদের সংখ্যা কি কমে যাবে। এখন মুরিদ গো বলতেছে, কোথেকে কোন পাগল ছাগল আইছে তার পিছনে তোমরা ছোটা শুরু করছো, যা ওই হুজুরে ক তার সাথে আমার বাহাস আছে, তার সাথে আমার কি আছে, বাহাস আছে, তার সাথে আমি বাহাসে বসবো। গেছে, বলতেছে যে হুজুর আপনার সাথে আমার পীর বাবা বাহাসে বসবে। ঠিক আছে, হুজুর বলতেছে ঠিক আছে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। এখন আইসে, আইসে বলতেছে হুজুর কোরআন পড়ছেন আপনি? কয় হ্যাঁ পড়ছি। হাদিস কয় হ্যাঁ পড়ছি। এখন বলতেছে কোরআন কয় পারা?
কোরআন কয় পারা? হ্যাঁ, 30 পারা। ওদের কথা হলো কোরআন হলো 40 পারা, আবার কেউ বলে 60 পারা। ওদের কথা হলো 30 পারা হলো জাহিরি, 10 পারা হলো বাতেনি। এখন বলতেছে যে হুজুর আমি একটা আয়াত বলি, দেখেন তো আপনি সেই আয়াতটা বলতে পারেন কিনা, কোরআনের কোন জায়গা আছে? বলতেছে বলেন। বলতেছে আশা লাং লাং ফাঁসা লাং লাং, আবে আয়ে আবে গায়ে, ফাবে থপ থপ ফাবে থপ থপ। বলেন কোরআনের কোন জায়গা আছে? আছে নাকি? এখন হুজুরে তো মনে করেন যে কোরআনের একবারে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত সব গাটা শেষ। কয় এমন আয়াত তো কোরআনে নাই, আমার জীবনে শুনিও নেই। বলতেছে মিয়া কোরআনের খবর রাখো না, হুজুর সাচ্ছ তুমি তো মিয়া 30 পারা নিয়ে বৈশা রইছো, তোমার কাছে তো 30 পারার জ্ঞান আছে, বাকি 10 পারার জ্ঞান তো আর নাই। বলতে ভাই পাগল ছাগল করতে গেছে, বের করে দে এলাকা থেকে। তা আপনারা মনে করেন তাকে বের করে দিছে। তা এখন বলতেছে বাবা এই যে আয়াতের কথা কইলেন, এই আয়াত আমরাও জীবনে শুনি নাই, এই আয়াত আইলো কোত্থেকে? কারে পাগলা, এই আয়াত তো তখনই আমার কাছে তোদের জন্য আল্লাহ নাজিল করে দিল। নাউজুবিল্লাহ। বলতেছে কেমনি? আশা লাং লাং ফাঁসা লাং লাং। আপনারা কাপড় বোনেন না, ওই লোকটা কি আইসে আগে না আসে না? আশা আশা লাং লাং আসে, আইসা বসে, তাই না? আর সুতাগুলা কি আছে? ফাঁসা লাং লাং, ফাঁসা ফাঁসা না, আবে আয় আর আবে গায়ে, মাকুটা একবার ওই দিকে মারে একবার, আর ওই যে পাও দিয়ে মারে, ফাবে থপ থপ ফাবে থপ থপ। কয় দে তোরা যে কাপড় বোনায় খাস, এটা আল্লাহ তোদের জন্য জায়েজ করে দিছে। নাউজুবিল্লাহ কইবেন না? সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এভাবে বোঝাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। হে ঈমানদারগণ, বিশ্বাস স্থাপনকারীগণ, আহলে কিতাবদের অধিকাংশ আলেম ও দরবেশের অবস্থা হলো এই, লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, তারা মানুষদের সম্পদ অন্যায়ভাবে খায়। গরু ছাগল হাঁস মুরগি নিয়ে আপনারা যান নাকি কেউ?
দেহি জানি।
না গরু ছাগল নিয়ে যাননি সেটা বলছে। আহা হা হা রে, আহা হা। আল্লাহ বলতেছেন আহলে কিতাব ইহুদি এবং খ্রিস্টান। আহলে কিতাব কাকে বলে আগে ভালো করে জেনে নেন। আহলে কিতাব ইহুদি এবং খ্রিস্টান আলেম ও দরবেশের বৈশিষ্ট্য হলো এই, তারা বিভিন্ন জায়গায় খানকা দরবার মাজার খুইলা বসে এমন এবং আজগবি কাল্পনিক কথা বলে, আর মুরিদেরা সাধারণ মানুষ মনে করে বাবা বড় কামিলগর, বাবার কাছে গেলে আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, বাবা যদি আমার দিকে একটু দৃষ্টি দেয় আমি ছোট লোক থেকে বড় লোক হয়ে যাব, আমি কোটিপতি হয়ে যাব, আমার অসুখ বিসুখ সেরে যাবে, আমার সন্তান নাই, বাবা দোয়া কইরা দিলে বাবার পাও ধুয়ে একটু পানি খাইলে আমার সন্তান আসবে। আছে না নাই? মাজারের মাটি পেটে বসলেই সন্তান আসবে, আছে না নাই? আল্লাহ বললেন তারা তোমাদের সম্পদ অন্যায়ভাবে বাতিল পন্থায় ভোগ করে, শুধু ভোগই করে না, ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, তারা এভাবে মানুষদেরকে ধোঁকা দিয়া বোকা বানায়া আল্লাহর দিন থেকেও তারা ফিরায় রাখে। নাউজুবিল্লাহ বলবেন না? সম্মানিত প্রিয় ভাইরা, ওই যে কথাটা বলতেছিলাম, তোমরা যদি দুনিয়ার পিছনে ছুটতে গিয়া আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যাও, ওমাইয়া ফাআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা হবে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত।